আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নিশ্চয় সবাই ভালো আছেন। আজকে বিবিসি বাংলার একটা প্রতিবেদন প্রকাশ পেয়েছে, যেখানে তারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে একটি প্রতিবেদন করেছে। যে প্রতিবেদনে একটা জিজ্ঞাসা ছিল যে বাংলাদেশ জামাত ইসলামী যেহেতু সংস্কার করার পরে নির্বাচনের পক্ষে ছিল এবং তারা যৌক্তিক সংস্কার শেষ করার পরে নির্বাচনের পক্ষে, তো এই মুহূর্তে তারা কেন 300 আসনে প্রার্থী বাছাই করছেন? তো যেখানে বিএনপি 5ই আগস্টের পরে বরাবরই তারা নির্বাচন দাবি করে আসছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেয়া, সেখানে জামাত ইসলামী বাংলাদেশ ব্যতিক্রম ছিল। তারা বরাবরই বলে আসছিল যে যৌক্তিক সংস্কার করে, যে যতটুকু সংস্কার না করলেই নয়, সেই সংস্কারটুকু করে তার নির্বাচন দেওয়ার পক্ষে ছিল। তো যেখানে সংস্কার এখনও চলমান, এখনও সংস্কার চলছে, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যেখানে বলছে যে এখনও সংস্কার তারা করছে এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট মোটামুটি একটা রোডম্যাপ না দিলেও একটা সময়সীমা তারা দিয়েছে যে 2025 সালের শেষ অথবা 26 সালের শুরু। তো সেই সময় আসতে এখনও অনেক বাকি। তো এরই মধ্যে জামাত ইসলাম কেন 300 আসনে তাদের প্রার্থী বাছাই করছে, এটা একটা জিজ্ঞাসার জায়গা। এবং সেই সাথে জামাত ইসলামী অন্যান্য ইসলামী সমমনা দলগুলোকে একত্রিত করে একটা জোট গঠন করতে চাইছে। তো যেখানে এখনও সংস্কার চলমান এবং নির্বাচনের 2025-এর শেষের দিকেও যদি হয় তাহলে এখনও অনেক সময় বাকি। সেই সাথে জামাত ইসলাম অন্যান্য ক্ষুদ্র ক্ষুদ্র যে ইসলামী মনা দলগুলো আছে তাদেরকে নিয়ে একটা জোট গঠন করার যে প্রক্রিয়া চলছে সেটাও এখনও দৃশ্যমান নয়। তো তবে সেই ক্ষেত্রে এখনই কেন জামাত ইসলাম 300 আসনে প্রার্থী বাছাই করছে, তো এটা একটা বড় প্রশ্ন এবং একটা কোশ্চেন মার্ক, যেটা বিবিসি বাংলা তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। তো এই বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ গোলাম পরওয়ার, তিনি এটাকে ক্ল্যারিফিকেশন করেছেন এভাবে যে জামায়াত ইসলামী 300 আসনে প্রার্থী বাছাই করছে এটা তাদেরকে নির্বাচনের জন্য নয়, বরঞ্চ একজন ব্যক্তিকে সামনে রেখে যেন বর্তমানে জামায়াত ইসলামী তার বিভিন্ন অঞ্চলগুলো অথবা বিভিন্ন আসনগুলোতে তাদের একটা শক্ত অবস্থান তৈরি করতে পারে এবং তাদের যেন নির্বাচনী প্রচারণাটা ওনারা সঠিকভাবে করতে পারেন এবং যাদেরকে ওই জায়গাগুলোতে মোটামুটি বাছাই করা হচ্ছে তারা তাদের সেই অঞ্চলগুলোতে বা তাদের সেই আসনগুলোতে তিনি বা ওই মানে ওই বাছাইকৃত প্রার্থী তাদের আশপাশের জনগণের প্রতি তার যে পরিমাণে দায়বদ্ধতার জায়গা আছে সেই দায়বদ্ধতার জায়গাটুকুকে কতটুকু স্ট্রং করতে পারেন, এই বিষয়গুলো জাস্টিফাই করার জন্যই মূলত প্রাথমিকভাবে এই কাজটা ওনারা করছেন। তো প্রিয় দর্শক, আসলে যদি এটাকে এভাবে চিন্তা করা যায় যে বিগত 15 থেকে 16 বছর যাবৎ বাংলাদেশে যে জায়গাতে শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া আর কোনো রাজনৈতিক দল তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে পারেনি, তারা তাদের মত প্রকাশ করতে পারেনি, তারা তাদের রাজনৈতিক যে মিছিল মিটিং করতে পারেনি, তারা তাদের কোনো প্রকার যেটাকে কি বলে যে স্বাধীনভাবে যে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করবে সেই সুযোগ যখন দেওয়া হয়নি বিগত 16 বছর, অনেক বড় একটা গ্যাপ। তো এই মুহূর্তে প্রত্যেকটা দলেরই তার নিজস্ব অবস্থানে তারা তাদের যেই এলাকায় তাদের দলীয় যে গ্রহণযোগ্যতা এটা কোন মাত্রায় আছে এটা আসলে বাছাই করার জন্য বা এটা দেখার জন্য অবশ্যই একজন প্রার্থীকে সামনে নিয়ে এটা জামাত ইসলাম করতে চাইছে। তো আমার কাছে মনে হয় যে জামাত ইসলাম এটা খুবই সূক্ষ্ম একটা চিন্তাভাবনা করেছে। যদিও এখনও পর্যন্ত অন্যান্য দলের সাথে সমমনা ইসলামিক দলের সাথে জোট এখনও দৃশ্যমান হয়ে ওঠেনি, তবে অন্ততপক্ষে নিজেদের দলীয় একজন প্রাথমিকভাবে একজন প্রার্থীকে যদি ঠিক করা হয় এবং তাকে সামনে রেখে যদি তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো চালিয়ে যান, তাহলে অন্ততপক্ষে তাদের অবস্থানটা কী আছে ওই এলাকাতে সেটাও বুঝতে পারবে এবং প্রাথমিকভাবে যদি এই কাজটা চালিয়ে যায় অন্ততপক্ষে নির্বাচনের যে সময়টুকু বাকি আছে সেই সময়টুকু পর্যন্ত তারা তাদের অবস্থানগুলোকে আরও সুদৃঢ় করতে পারবে এবং আরও মজবুত করতে পারবে। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজটা করেছে মানে অত্যন্ত দূরদর্শী সিদ্ধান্ত এবং অত্যন্ত বলা যায় রাজনৈতিক মতাদর্শের দিক থেকে বলতে গেলে এটা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিচ্ছে। তো জানি না শেষ পর্যন্ত আসলে জনগণ আসলে কোন দিকে রায় দিবে, তবে জামাত ইসলাম যেটা করছে সেটা তাদের প্রত্যেকটা সময়কে তারা, আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটা সময়কে তারা সঠিকভাবে মূল্যায়ন করতে চাইছে এবং নির্বাচনের আগ পর্যন্ত তারা তাদের দলকে গোছানো এবং তাদের প্রত্যেকটা অঞ্চলে তাদের অবস্থানকে সুদৃঢ় করার জন্য তারা কাজ করে যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।